আমরা যাই কনে নদীতে।
গাইস, জীবনের প্রথম আমি যমুনা নদীতে গোসল করতে আসলাম। নামতে ভয় লাগতেছে, যদিও পানি অনেক কম। তো দেখি নামি কেমন লাগে।
পানি দেখার পর আমার আর সহ্য হচ্ছে না, আমার মনে হচ্ছে এখনই নেমে যাব। যাও
না, আমার একা একা যেতে ভয় লাগে।
একটুটুক যাও, ভয় পাও কেন, যাও। হাই গাইস, আসসালামু আলাইকুম। আমরা সবাই ভাই বোন মিলে যাচ্ছি নদীর পাড়ে গোসল করতে। এই ভর দুপুর বেলা আমরা যাচ্ছি এখন যমুনা নদীতে। আমরা সব ভাই বোন মিলে যাচ্ছি, সরি বোন নাই, শুধু ভাই। শেফার অনেক দিনের ইচ্ছা ছিল যমুনা নদীতে গোসল করবে। আসলে ওর ইচ্ছা পূরণ করার জন্যই যাওয়া। সাথে আমরা একটু গোসল টোসল করব। যে গরম পড়ছে আমাদের এলাকাতে, তো যে কারণে আর কি এই হুট করে এই প্ল্যানটা করা।
আমরা রোদের মধ্যেই যাচ্ছি।
নোট কি অবস্থা? কবরস্থান দেখছে নূর তো বিচ ভাইবে আছে, বিচ ভাইব। ফাইনালি আমরা মোটামুটি নদীর কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে নগরবাড়ি পোর্ট, নতুন পোর্ট করছে। ভিতরটা আপনাদেরকে দেখাবো। চারপাশ ওয়াও না, খালি ওয়াও। ফাইনালি আমরা একদম নদীর কাছে চলে আসছি। আমরা এখন নদীর পার ঘেসে চলে যাব একদম ওইদিকে। ওইদিকে গেলে কি হবে, এখানে তো মাল আনলোড করতেছে, পোড়াই হচ্ছে, জাহাজ টাহাজ দিয়ে ভরা। তো আমরা একদম ওইদিকে যাব। আসলে ওইদিকে বড় নদী, ওইদিকে তুমি গেলে পোলাপান ডুবে যাবে। তোমরা তো সাঁতার পারো না, এই হলো সমস্যা। ভ্যানটা ঘুরাইয়া এখন ওই জায়গাতেই যাই। তুমি পারো না, তোমার আপু পারে অল্প অল্প,
পারি কিন্তু বেশি।
ওই যে পোলাপানও পারে না। পানি দেখার পর আমার আর সহ্য হচ্ছে না, আমার মনে হচ্ছে এখনই নেমে যাব। তো আর দেরি না করি একদম পানিতে নেমে যাই।
অনেক রোদ আর অনেক গরম, তাড়াতাড়ি গোসল করতে হবে।
হুম, অলরেডি আমাদের ভাইরা নেমে গেছে।
সবাই অলরেডি নেমে গেছে নদীতে।
চলো।
গাইস, জীবনের প্রথম আমি যমুনা নদীতে গোসল করতে আসলাম। নামতে ভয় লাগতেছে, যদিও পানি অনেক কম। তো দেখি নামি কেমন লাগে। দুইটা ঝিনুক পাইছে, দেখো ও দুইটা ঝিনুক পাইছে।
তুমি কি লাভ দিবা নাকি? দাও, লাভ দাও। এবার নামো না, ভয় পাও কেন?
নামবো না, তোমার সাথে আসো।
যাও
না, আমার একা একা যেতে ভয় লাগে।
একটুটুক যাও, ভয় পাও কেন, যাও। এ কি খাওয়ানো ইয়া না? তুই যে আব্দুল্লাহ, আব্দুল্লাহ কত দূর গেছে?
আসলে আমি আসছি নদীতে গোসল করার জন্য। এদিকে আমার এত ভয় লাগতেছিল, আমি একদমই নামতে চাচ্ছিলাম না, আর এই জন্য আমার জামাই আমার উপর অনেক রেগে যাচ্ছিল। তো যাই হোক, অবশেষে একটু একটু করে নেমে গোসল করতেছিলাম। আর এদিকে আমার জামাইয়ের কাহিনী দেখেন, সে পানি কম থাকায় নদীতে তেমন একটা পানি ছিল না, একদম ওই পাশে চলে গেছে। ওই যে দেখা যাচ্ছে সে সাঁতরে সাঁতরে ওই পাশে একদম চলে গেছে। সবাই মিলে এভাবে নদীতে এসে গোসল করার মজাটাই অন্যরকম।
Few moments later.
গোসল শেষ, এখন প্যাকিং চলতেছে। তাড়াতাড়ি প্যাকিং করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, গাড়ি রেডি।
আমার গোসল করে মাথা ব্যথা উঠে গেছে।
শেফার গোসল করে মাথা ব্যথা ঠিক আছে, তাড়াতাড়ি আচ্ছা তাড়াতাড়ি চলে যা, পানি খাইতে হবে।
নদীতে আসলে আসলে সেভাবে গোসল তো করা যায় না, তবে সবাই একসাথে এই যে লাফালাফি ঝাপাঝাপি, এটাই অনেক বেশি ভালো লাগে। এই তো আমাদের নদীতে গোসলের ব্লগটা আজকে এতটুকুই ছিল। আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।